এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা n বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি আসল হচ্ছে পি টাকা এবং চক্রবৃদ্ধি সুদের হার সুদের হার আর শতাংশ। তাহলে যেহেতু এখানে n বছরে দ্বিগুণ হয়, তাহলে এখানে কি হবে, আমরা লিখতে পারি P into one plus R by hundred to the power n equals to two P. আসল যা থাকবে সমূল চক্রবৃদ্ধিটা টু পি হয়ে যাবে, কারণ পি যদি আসল হয় তার দ্বিগুণ হচ্ছে টু পি টাকা। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি বা one plus R by hundred to the power n equals to P P both side থেকে কেটে গেলে এখানে টু হবে, বা one plus R by hundred, এখানে যেহেতু পাওয়ারটা এন আছে তাহলে এখানে কি হয়ে যাবে two to the power one by n হয়ে যাবে। এবার আরেকটা কি বলেছে, বলেছে কত বছরে চার গুণ হবে। আমরা ধরে নিচ্ছি যে ধরি এক্স বছরে পি টাকা চার গুণ হবে। তাহলে পি টাকা যদি চার গুণ হয় তার মানে আমরা কি লিখতে পারি এখানে P into one plus R by hundred to the power x equals to কী হবে, চার গুণ হলে ফোর পি হয়ে যাবে। এবার বোথ সাইড থেকে যদি পি সরে যায় তাহলে আমরা কি লিখতে পারি one plus R by hundred to the power x equals to কী হবে ফোর। বা এখানে দেখো ওয়ান প্লাস আর বাই হান্ড্রেডের মান আমরা আগে কী বের করেছি two to the power one by n, তাহলে এখানে আমরা লিখব two to the power one by n to the power x equals to কি two to the power two, চারকে যদি আমরা ভাঙাই তাহলে দেখো এখানে কি হচ্ছে two to the power one by n এর পাওয়ার আবার এক্স, তাহলে এখানে আমরা কি লিখতে পারি টু, এখানে গুণ হয়ে যাবে পাওয়ার দুটো, তাহলে এক্স বাই এন হয়ে যাবে equals to two to the power two. আমরা কি জানি একই জিনিসের পাওয়ার হলে পাওয়ার দুটো সমান হয়ে যায়, সেক্ষেত্রে কী হবে এক্স বাই এন সমান চিহ্ন কি টু, বা এক্স ইকুয়াস টু কী হয়ে যাবে এই টুটা এটা এই টু এর সঙ্গে এনটা গুণ হয়ে যাবে, তার মানে এক্স ইকুয়াস টু কী হবে two to the power n. তার মানে এক্স আমরা কি ধরেছি, এক্স ধরেছি যে এক্স বছরে পি টাকাটা সব চক্রবৃদ্ধি সুদে মূলে এখানে কত হবে চার গুণ হবে, সেক্ষেত্রে এক্সটা কি বছর, অর্থাৎ টু এন বছরে আমাদের সেটা চার গুণ হবে।